ইংরেজিতে দক্ষতা বাড়াতে সেন্টেন্স স্ট্রাকচারসের কোনো বিকল্প নেই, কারণ আপনি একটিমাত্র নিয়ম শিখে শত শত বাক্য ইংরেজিতে বলতে পারবেন। কেউ যদি বাসায় এই সমস্ত নিয়মগুলো প্র্যাকটিস করে তার দৈনন্দিন লাইফে, তাহলে কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্সি খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তাই আমি আজকে most important ten sentence structures নিয়ে এসেছি, যেগুলো যদি আমরা শিখি তাহলে কিন্তু ইংরেজিতে আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো। চলুন শুরু করি। ফার্স্ট হচ্ছে it's high time, subject ভার্বের পাস্ট ফর্ম। আচ্ছা, এইভাবে না বুঝে আমরা বুঝি, আমরা অনেক সময় এরকম বাক্য বলি যে এখনই করা উচিত, এখনই আমার কোনো কাজ করা উচিত। যেমন এখনই আমাদের মিটিং শুরু করা উচিত, এখনই তোমার ঘর পরিষ্কার করা উচিত। এই যে এখনই কোনো কাজ করা উচিত, এটার জন্য আমরা এই সেন্টেন্স স্ট্রাকচারটা ব্যবহার করতে পারি, it's high time. যেমন এখনই আমাদের মিটিং শুরু করা উচিত, তাই কি বলতে হবে? It's high time. ওকে, এই ইটস এর মানে হচ্ছে it is. It's high time, it's high time, subject কি আমাদের, তাই বলতে হবে we. It's high time we started. Okay, we started the meeting, the meeting. It's high time we started the meeting. এখনই আমাদের মিটিংটা শুরু করা উচিত। ভার্বের কিন্তু পাস্ট ফর্ম হবে, কিন্তু এই সেন্টেন্সটা আমরা বর্তমানে কিন্তু বলছি। ওকে, এখনই তোমার ঘর পরিষ্কার করা উচিত, তাই বলতে হবে it's high time, it's high time, it's high time. তোমার, তাই বলতে হবে ইউ. পরিষ্কার করা উচিত, পরিষ্কার করার ইংরেজি হচ্ছে ক্লিন, তাই এখানে পাস্ট ফর্মটা ব্যবহার করতে হবে cleaned. Okay, it's high time you cleaned the room. Okay okay এখানে যেহেতু বলা হয়েছে তোমার রুম, এই জন্য আমরা বলতে পারি it's high time you cleaned your room. তারপর সেকেন্ড নাম্বারটা হচ্ছে as if or as though. দুটোটার মানে কিন্তু সেম, সেটা হচ্ছে যেন। আমরা অনেক সময় এমন সেন্টেন্সগুলো বলি, সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে, সে এমনভাবে আচরণ করে যেন সে ধনী, কিন্তু আসলে সে ধনী নয় এবং আসলে সে জানে না। ওকে, প্রিটেন্ড করে যে সব সব সে সবকিছু জানে। তো এই ধরনের সেন্টেন্সগুলো আমরা অ্যাজ if অথবা অ্যাজ দো যে কোনো একটা ব্যবহার করার পর পাস্ট টেন্সে সেন্টেন্সটা বলতে পারি। যেমন সে কথা বলে, তাই কি হবে? He talks, he talks as if. Okay, as if or আমরা এখানে অ্যাজ দো ব্যবহার করতে পারি, একই। He talks as if he knew. Okay, এখানে কিন্তু পাস্ট ফর্মটা হবে he knew everything. Okay, he knew everything, সে সবকিছু জানে।
তারপরের সেন্টেন্সটা, সে এমনভাবে আচরণ করে যেন সে ধনী। আচরণ করে, তাই আমরা বলতে পারি he acts. Okay, he acts as if, আর আমরা এখানে অ্যাজ দো ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। He acts as if সে ধনী, তাহলে কি হবে? He were, he were rich, সে ধনী। এখানে আমরা জানি যে হি এর পর ওয়াজ হয়, কিন্তু এখানে ওয়্যার কেন হচ্ছে? কারণ এটা হচ্ছে একটা কাল্পনিক কথা, যেন সে ধনী, কিন্তু সে আসলে ধনী নয়। এই জন্য এখানে কি হবে? ওয়াজ ব্যবহার না করে ওয়্যার ব্যবহার করতে হবে। He acts as if he were rich. তারপর এরকম সেন্টেন্স আমরা অনেক বেশি বলে থাকি, যেমন আমি বরং করব, যেমন আজ রাতে আমি বরং বাড়িতে থাকব, আমি বরং বাসের বদলে হাঁটতে চাই। তা একটার বদলে আর একটা আপনি করবেন, এরকম সেন্টেন্সগুলো আমরা এভাবে বলতে পারি। I would rather, এখানে ডি মানে হচ্ছে উড, ওকে, আইড রাদার অথবা I would rather ভার্বের বেস ফর্ম, অথবা এই স্ট্রাকচারটাকে আমরা এভাবেও বলতে পারি I prefer, hmm, I would prefer to. যদি আমরা প্রেফার ওয়ার্ডটা ব্যবহার করি তারপরে কিন্তু টু ব্যবহার করতে হবে। ওকে, যেমন আজ রাতে আমি বরং বাড়িতে থাকবো, তাই আমরা সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি I would, আমি উডটাই লিখে দিই, I would rather, I would rather stay at home. Okay, ভার্বের কিন্তু বেস ফর্মটা হবে stay at home. I would rather stay at home, at home tonight. Okay, তারপর আমি বরং বাসের বদলে হাঁটতে চাই। তাহলে এই যে বরং, এই ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু আমরা উড প্রেফার এটা ব্যবহার করতে পারি। Okay, I would prefer, I would prefer, prefer to, এখানে অবশ্যই টু আমাদের প্রিপোজিশনটা অ্যাড করতে হবে। I would prefer to walk, আমি হাঁটতে চাই, যেটা চাই সেটা আগে লিখতে হবে। ওকে, ইনস্টেড অফ, এখানে কি হবে? Instead, instead of taking, instead of taking the bus, taking the bus. Okay, এখানে ইনস্টেড অফ এটার পরে কিন্তু ভার্বের আইএনজি ফর্মটা হয়, আর আমরা কি করি? বাসকে টেক করি, বাসটা নেই, এই জন্য এখানে টেকিং হবে, instead of taking the bus. Okay, তারপর আরেকটি স্ট্রাকচার হচ্ছে, সেটাও বেশ ইম্পর্টেন্ট আমাদের জানা, যেমন হচ্ছে the more blank blank the more, যেমন যত তত, তুমি যত পড়বে তত শিখবে, আমি তাকে যত চিনি তত পছন্দ করি। তো এই সেন্টেন্সগুলো আমরা এভাবে বলব, the more the more, যেমন the more The more you read, okay, you read, তুমি যত পড়বে, the more you read the more you learn, okay, the more the more you learn, তুমি যত পড়বে তত শিখবে। তারপর আমি তাকে যত চিনি, তাহলে কি হবে? The more, the more আমি চিনি, তাই the more I know, know মানে কি জানা বা চেনা কাউকে, okay, know him the more I like him, okay, the more I like, the more I like him, okay. তারপর সেন্টেন্স স্ট্রাকচারটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন আমরা অনেক সময় এ ধরনের সেন্টেন্স বলি, আমি কোনো কিছু আটকাতে পারছি না। যেমন আমি তাকে দেখলে হাসি আটকাতে পারি না, আমি ওই দিনের কথা ভাবা থামাতে পারছি না। তাহলে কোনো কিছু আমি আটকাতে পারছি না, থামাতে পারছি না, এই ধরনের সেন্টেন্সগুলো আমরা বলতে পারি I can't help plus ভার্বের I N G form, I can't help. যেমন আমি তাকে দেখলে হাসি আটকাতে পারি না, তাই এই সেন্টেন্সটাকে এভাবে বলবো I can't help, okay, I can't help, I can't help, হাসি আটকাতে পারি না, তাই এখানে কি হবে? লাফিং ভার্বের আইএনজি ফর্মটা হবে, okay. I can't help লাফিং when I see him, when I see him, যখন আমি তাকে দেখি, ওকে। তারপরটা আমি ওই দিনের কথা ভাবা থামাতে পারছি না, তাহলে কি হবে? I can't, I can't help help thinking, thinking about that day, okay, about that day.